আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা সিলিং ডিজাইন। তো এই সিলিং ডিজাইনটা এটা একটু আলাদা ডিজাইন। এটা মূল বোর্ড থেকে 2 ইঞ্চি উপরে স্পটলাইটের এই যে গ্যাপ করে দিয়েছি সৌন্দর্যের জন্য। তো প্রিয় দর্শক, এই কাজগুলো মাত্র ২৫০ টাকা স্কোয়ার ফিট, সারা বাংলাদেশে একই রেট। বাড়তি খরচ হবে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আমরা প্রত্যেকটা রুমে কিন্তু আলাদা আলাদা ডিজাইন করেছি। এই পাশে রুমে আছে অন্যরকম একটু ডিজাইন। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই ডিজাইনগুলো করতে পারবেন। প্রিয় দর্শক, মাত্র ২৫০ টাকা স্কোয়ার ফিট, সারা বাংলাদেশে একই রেট, বাড়তি খরচ হবে যাতায়াত ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আমার কাজের পরে আপনাদের কাজ থাকবে রং করা এবং এই লাইটগুলো লাগিয়ে নেওয়া। তো প্রিয় দর্শক, আপনারা এই কাজগুলো করতে পারবেন। আমরা প্রত্যেকটা রুমেই একটু আলাদা আলাদা করে ডিজাইন করেছি। এটা গ্যাপ, এটা একটা গ্যাপ, আমরা এখানে বর্ডার ডিজাইন করেছি। তো এটা সিলেট, সিলেটে প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টা করেছি একটু সুন্দর করে কাজ করার জন্য। আপনারা এই কাজগুলো করতে পারেন। একটু লাইট জ্বালায় দেখা দিই। আমাদের এটা সিলেট, সিলেট গোলাপগঞ্জ আর কি, পাইনাপেল বাগান। খুবই এখনও রং বাকি আছে, এরকম তুলির কাজ হবে। তো প্রিয় দর্শক, যারা সিলেটে কাজ করাবেন তাদের জন্য খুবই খুবই একটা সহজে আপনারা খুব কম প্রাইসের মধ্যে এই কাজগুলো করাতে পারবেন। খুব কম প্রাইসে অনেক সুন্দর। এখানে আবার ডিজাইন বোর্ড লাগিয়ে দিয়েছি। এগুলা কালার করার পরে আমরা একটা রিভিউ দিব ইনশাআল্লাহ। তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ডিজাইন পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই পাশের রুমে আমরা একটু অন্যরকম কাজ করেছি। এখানে বর্ডার, তারপরে হচ্ছে এই পাশে আর একটা রুম আছে, এটা ড্রয়িং রুম, এই দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা এই কাজগুলো করাতে পারবেন আমাদের দ্বারা। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। তো খুবই চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন। আপনারা এই কাজগুলো আমাদের দ্বারা করাতে পারবেন। এখানে ক্যাবিনেট করেছি এখানে শোপিস রাখার জন্য। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কাজগুলো মাত্র ২৫০ টাকা স্কোয়ার ফিট, সারা বাংলাদেশে একই রেট, বাড়তি খরচ হবে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই অসাধারণ। আর যারা প্রবাসে থাকেন, চিন্তা করতেছেন যে রং লাইট সহ দেবেন, তাদের জন্য ৩৫০ টাকা, ১০০ টাকা বেশি। তো আপনারা এই চমৎকার ডিজাইনটা করাতে পারেন। তো খুবই চমৎকার হয়েছে, আশা করি আপনাদের, আমি চমৎকার বললে হবে না, আপনাদের কাছে ভালো লাগতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, খুবই আমার কাছে ভালো লাগতেছে আমার কথা। আর তো আপনারা আরও কিছু রুমে এখানে কাজ করা আছে।
ইউসুফ ভাই।
তো না, আমার তো নেই। আচ্ছা, তো এখানে হলো একটা গলি দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানে ডিজাইন লাগানো, এখানে সাদা, আবার এই পাশে একটা কালার করা। আপনারা আচ্ছা আচ্ছা, এই পাশে সেই কাজ করা আছে না? আচ্ছা, আর এক এই পাশের রুমটা একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একটু ডিফারেন্স কালার, খুবই চমৎকার। আর যদি উঠে থাকে আমি কেটে দিব। এখানে তো এই লাইটগুলো জ্বালিয়ে দেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই কম প্রাইসে এই কাজগুলো করতে পারেন প্রিয় দর্শক। মাত্র 60 টাকা রানিং ফিট, এই একটা কোনা 500 টাকা, আর ফ্যানের মাঝখানেরটা 2000 টাকা। তো ধরেন এই রুমটাতে ধরেন 10-12 যদি হয়, মাত্র 6100 টাকা কমপ্লিট। কিন্তু আমার কাজের পরে আপনাদের কাজ থাকবে শুধু এই রঙগুলো করানো, এই রং করানো আপনাদের কাজ মাত্র, পুরাটা না, এই ধরেন এই গ্যাপটা ধরেন আমি 10-12 যদি হিসাব করি তাহলে 6100 টাকা কমপ্লিট। আর সেটা কিভাবে হলো, এই বর্ডারটা 60 টাকা, কোনা 500 টাকা, সিলিং রোজ 2000 টাকা, তাহলে 6160 টাকা হবে, সরি 6000 হয় 6060 টাকা অথবা 160 টাকা। তো অনেকেই ফোন দিয়ে বারবার জিজ্ঞেস করেন, ভাই আমার রুমে কয় টাকা আসবে, আমার এই রুম, হ্যাঁ। তো আপনারা আসলে এরকম ফোন দিয়ে এরকম জিজ্ঞাসা না করে আপনার হচ্ছে ধরেন 10-12 একটা রুমে এই একটা ওয়ালে হলো আপনার 10 ফিট যদি হয়, 10 10 20 আর 12 12 24, 44, এতে 12 ফিট বাদ যাবে এই কোনার জন্য, 3 ফিট করে কোনা, তাহলে 32 ফুটের দাম 60 টাকা করে হিসাব করবেন। আর কোনা 4টার দাম 2000, এই যে স্পটলাইট জ্বলতেছে এই কোনা, আর ফ্যানের মাঝখানটা 2000 টাকা। তাহলে দেখবেন আপনারা হিসাব পেয়ে যাবেন এই 6100 টাকাই আসবে বা অথবা 6060 টাকা আসবে। আর আমার কাজে পরে আপনাদের এই কাজ থাকবে এই রং করা। তো তাহলে আর আমাকে ফোন করে জিজ্ঞাসা করার প্রয়োজন নাই যে ভাই এটা কত আসবে, ভাই ওইটা কত আসবে। হ্যাঁ, আপনারা নিজেরাই হিসাব বের করতে পারবেন। তবে হ্যাঁ, ফোন দিয়ে জানবেন বা আরও ডিজাইন নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ডিজাইন নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে কল দিলে আরও ডিজাইন পেয়ে যাবেন, অসংখ্য ডিজাইন আছে আমার কাছে। তো অতএব দেখা গেছে আপনারা যদি হিসাব জানতে চান সেই ক্ষেত্রে তো আমি বলেই দিছি কীভাবে এই হিসাবটা আসবে। তো আমরা এখন চলে যাব আর একটা রুমে। আমরা প্রত্যেকটা রুমে একটু আলাদা আলাদা করেই কাজ করেছি প্রিয় দর্শক, এখনও কমপ্লিট হয়নি। আমরা এই পুরো কাজটা কমপ্লিট হলে একটা রিভিউ দিব ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে জালি কাটিং হবে, যে মাঝখানে জালি কাটিং হবে। হ্যাঁ, এই যে মাঝখানে যে ফাঁকা আছে এই ফাঁকা জায়গাটাতে জালি কাটিং হবে।
তো চেষ্টা করি আপনাদের বাড়ি কিভাবে সুন্দর করা যায়। তো প্রিয় দর্শক, এই কাজগুলো কিন্তু করে থাকি। এখন বর্তমানে আছি আমি সিলেট পাইনাপেল বাগান, এটা লেগে গোলাপগঞ্জে পড়েছে। এই ফাঁকা জায়গাগুলোতে আপনার জালি কাটিং হবে। হ্যাঁ, তা আপনারা এই কাজগুলো খুবই স্বল্প প্রাইসে, মাত্র 250 টাকা স্কোয়ার ফিট। আমার কাজের পরে আপনাদের কাজ থাকবে রং করা এবং লাইট লাগানো, রং করা এবং লাইট লাগানো থাকবে আমার কাজের পরে আপনাদের কাজ। এবং যারা প্রবাসে আছেন, চিন্তা করতেছেন যে লাইট কইতে কিনম, রং কোন জায়গাতে করব, তাদের জন্য 100 টাকা বেশি, 350 টাকা। আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আরও ডিজাইন ইনশাল্লাহ অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন। এখন যারা ফোন দিয়ে বারবার জিজ্ঞেস করেন ভাই আমার রুমে কত আসবে, ভাই আমার রুমে কত আসবে, তাদেরকে বলবো যে এরকম আমি কাজ করব, এই যে মাঝখানে ফাঁকা, এটার মাপ নিব না। এই যে সিলিং রোজ আছে, এটার দাম নিব আলাদা। যদি 27 ইঞ্চি দেন তাহলে 1500, আর এটা 34 দিলে 2000। আর এটা যেখানে যতটুকু আমি বোর্ড লাগাইছি, ডিজাইন লাগাইছি, অতটুকু মাপ নিব। হ্যাঁ, আপনারা অর্ডার দিবেন আমাদের শোরুমে, আমরা লোকজন পাঠিয়ে দিব আপনাদের বাড়িতে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, এইখানে আবার আরেকটা ডিজাইন করা আছে। তা আপনারা এই যে ফাঁকা জায়গাগুলোতে কিন্তু জালি কাটিং বসানো হবে। জালি কাটিং কিন্তু এই যে জালি কাটিং এই রুমের মধ্যে আছে, এই ফাঁকা জায়গাগুলোতে এই জালি কাটিংগুলো বসানো হবে। তো এখানে কিন্তু এই যে ডিজাইনগুলো, এখানে ফিতা লাগানো হয়নি নাকি হয়েছে? তো ফিতা লাগানো হয়নি। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই কাজগুলো করতে পারবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশেই বরাবরের মতো বলছি যে সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি, একই রেট, ঢাকার রেটেই বাড়তি খরচ হবে, যাওয়া আসার ভাড়া, থাকা খাওয়ার ব্যবস্থা। তো প্রিয় দর্শক, এইখানে টোটাল কাজে এইবারে টোটাল কাজে দেখতে পাচ্ছেন একটা গলি, ও অসাধারণ। এই গলিটা সত্যি অসাধারণ আসলে। হ্যাঁ, প্রত্যেকটা গলিতে জ্বালায় দেন তো এগুলো। আমি তো এই গলিটা অসাধারণ, গলির মধ্যে চারপাশে বর্ডার দিয়ে লাইট দেওয়া হয়েছে, খুবই অসাধারণ হয়েছে প্রিয় দর্শক। এত সুন্দর মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। এখানে হচ্ছে আর একটা, এখানে শুধু সাদা রাখা হয়েছে। যারা সাদা পছন্দ করেন, যে আমি সাদা পছন্দ করি, তাদের জন্য এই সাদা। আর যারা কালার পছন্দ করেন তাদের জন্য ওই যে মাথা যেটা দেখাইছি। আর এই যে আরেকটা কথা, এই সাদা ধরেন ওই এই জায়গাটা একটু ভালো লাগতেছে আমার কাছে। তো এই গলিটা প্যাসেজ বলা হয়। এইখানে কয় টাকা বিল আসছে? এইখানে বিল হবে 12 ফিট, 12 ফিটে 12 গুণ দেন বলে গিয়া, শুধু যদি বর্ডার করেন তাহলে 80 টাকা, আর যদি পুরা অন্য কাজের সাথে করেন তাহলে 60 টাকা করে। 12 ফিটের দাম কত আসবে? 600, আর এদিকে 120, 720,
960, 960।
720 টাকা আসবে।
80 টাকা করে না সিঙ্গেল।
আচ্ছা, যদি অন্য সব বেশি কাজের সাথে দেয় তাহলে 60 টাকা, আর অল্প খালি একটু করাইলে তো 80 করে, খালি বর্ডার করাইলে। কোনার সাথে এলে গিয়া 60 টাকা, আর এই কোনা না দিলে বর্ডার 80 টাকা। তো খুবই সুন্দর দেখেন, মাত্র 600-700 টাকা। তবে এই রংটা আপনাদের করা নিতে হবে। আপনাদের বাসা যারা এই যে ওয়ালে দেখতে পাচ্ছেন, ওয়ালে যারা রং করবে তারাই কিন্তু এই রংটা করে নিতে পারবেন। হ্যাঁ, তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেল, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।